নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি দাঁড়িয়ে রয়েছি বারাসাতের ১১ নম্বর রেলগেটের যে রাস্তা রয়েছে সেইখানে দাঁড়িয়ে রয়েছি। আর আজ সকালবেলায় পরপর ৩ থেকে ৪টি দুর্ঘটনা ঘটে এই ১১ নম্বর রেলগেটে। কারণ এই ১১ নম্বর রেলগেটে যে পরিস্থিতি, এখান দিয়ে কার্যত চলাচল করা দায় হয়ে দাঁড়িয়েছে। টোটো, অটো, ভ্যান, বাইক সমস্ত কিছু, এবং এছাড়া রাত বাড়লে লরির দাপট, সব মিলিয়ে মিশিয়ে এই রাস্তার পরিস্থিতি কার্যত সঙ্গীন। আর সেই রিপোর্ট আমরা তুলে ধরেছিলাম সরাসরি, আর সেই রিপোর্টের ভিত্তিতে আজ একটু আগেই বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এগিয়ে বাংলার খবরের ভিত্তিতে তিনি এসেছিলেন ইন্সপেকশনে, এবং তিনি ইন্সপেকশন করে বলে গেলেন যে রেল যদি এর দায়িত্ব না নেয় তাহলে তিনি দায়িত্ব নিয়ে এই রাস্তা সারাইয়ের কাজ করবেন। কারণ তিনি বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ এবং তিনি সমগ্র বারাসাতবাসীর অভিভাবক হিসেবে এই কথা বলে গেলেন যে এই রেলগেট দিয়ে যারা চলাচল করেন তাদের চলাচল করা কার্যত দায় হয়ে দাঁড়িয়েছে। তাই শুধুমাত্র এগিয়ে বাংলার খবরের ভিত্তিতেই তিনি আজকে ইন্সপেকশনে এসেছিলেন এবং তিনি এসে এখানে বললেন যে রেলের যা পরিস্থিতি, একদিকে যেমন রেলের বাজেট নেই, রেলকে বেসরকারীকরণ করছে কেন্দ্রের সরকার, সব মিলিয়ে মিশিয়ে এই মুহূর্তে রেলের যা পরিকাঠামো হওয়া উচিত তা তো একেবারেই নেই। উল্টে দিনের পর দিন রেলের পরিষেবা কার্যত তলানিতে গিয়ে ঠেকছে। আমরা দেখেছি গতকালে খড়দহ স্টেশনে একটি দুর্ঘটনা ঘটেছে, আর তারপর আজ সকাল থেকেই বারাসাতের ১১ নম্বর রেলগেটে একের পর এক দুর্ঘটনা, মানুষ পড়ে যাচ্ছেন। একটি শিশুকে নিয়ে তার বাবা এই রেলগেট পার হয়ে বাড়ি যাচ্ছিলেন, সেই শিশুটিকে নিয়ে তার বাবা পড়ে যান রেলগেটে এবং মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু এখানে যারা ট্রাফিকে রয়েছেন তারা তাদের দ্রুত তৎপরতায় সেই শিশুটি এবং তার বাবা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান। কি বললেন সাংসদ, আমরা তুলে ধরব।
বারাসাতের বাসিন্দাদের ১১ নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে ২৩, ২৪, ২৫, ২৬ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি, এটা দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো। হ্যাঁ, আমি জানি, বলেছে আমাকে। সুতরাং সেই জন্যই এটা সারানো দরকার।
খড়দাতেও গতকাল একটা রেলের গাফিলতিতে একটা সমস্যা হয়েছে।
আমরা এটা, আমি তো এটা চিঠি লিখবো মন্ত্রকে, এটা তাদের দৃষ্টি গোচরে যে এরকম পরিস্থিতিতে মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা কিছু করুন এবং এটাকে আমরা সারিয়ে দেবো মানুষের সুবিধার্থে।
দিদি, রেলের
শুধু কেন্দ্রীয় সরকার তো দেশটাই বেসরকারীকরণ করতে চাইছেন, privatisation of the whole country. সেখানে এলআইসি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে এয়ারলাইন্স থেকে, রেল থেকে দেশটাকে তো বেচে দিচ্ছে এবং তারা দেশ চালাতে পারছে না, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। মানুষও বুঝিয়ে দিয়েছে তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই। এই কেন্দ্রীয় সরকারের তাদের রিজাইন করা উচিত। কেন্দ্রীয় সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা তলানিতে এসে ঠেকেছে, তারা দেশ চালাতে পারছে না। এই কেন্দ্রীয় সরকারের পদত্যাগ করা উচিত।
এদিন বারাসাতের ১১ নম্বর রেলগেট সংলগ্ন এই রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে এসেছিলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। আর তার সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার কাউন্সিলর এবং পিডব্লিউডি সিআইসি অরুণ ভৌমিক। তিনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে উপস্থিত থেকে এই রাস্তার পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করেন এবং সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই রাস্তার সমস্ত রকম কাজ যাতে খুব দ্রুত গতিতে সম্পন্ন হয় এই জন্য তিনি রেলের কাছে যেমন দরবার করবেন, পাশাপাশি তিনি নিজে যে দায়িত্ব নিয়েছেন তা যাতে দ্রুত বাস্তবায়িত করা যায় তার জন্য অরুণ ভৌমিককেও তিনি দেখাশোনার দায়িত্ব দিয়েছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অরুণ ভৌমিক জানান,
না না, দায়িত্ব আমার উপর রইল না। বিষয়টা কালকে আপনি আমার কাছে প্রশ্ন করেছিলেন, আমি বলেছিলাম আপনাকে যে অংশটা ভাঙা, এই অংশটা কিন্তু আমার রেলের জুরিসডিকশনে, স্বাভাবিকভাবে এটা রেলেরই নজরদারি করা উচিত। এবং আমরা বারংবার দেখি, আমরা যেহেতু এখানকার লোকাল, আমরা রোজই আমাদের অফিসে আসতে গেলে মিউনিসিপ্যালিটিতে এই রাস্তার টপকেই আসি। আমরা রোজ দেখেছি যে ম্যাক্সিমাম 3 মাস সারানোর পরে 3 মাস ঠিক থাকে, তারপরে আবার যার অবস্থায় একই জায়গায় পৌঁছে যায়। আমার আজকে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটা শুনেই কিন্তু আমার এমপি ম্যাডাম এখানে এসছেন উদ্যোগ নিয়ে, যদিও তার আসার কথা নয়, তিনি কিন্তু এটা রেলের জুরিসডিকশন, তাই এই কাজটা রেলের করার কথা। তা সত্ত্বেও তিনি মোটামুটি একটা আজকে এই অ্যাক্সিডেন্টের কথা শুনে, যেহেতু বারাসাতবাসীর অ্যাক্সিডেন্ট, বারাসাতের তিনি আমাদের সাংসদ, তাই তিনি তার আন্তরিকতার সাথে তিনি এলেন, তিনি সরজমিনে সেটাকে দেখলেন এবং সত্যি বাজে অবস্থা এবং অ্যাক্সিডেন্ট যে হওয়ার মতনই ব্যবস্থা, সেখানে দাঁড়িয়ে তিনি হয়তো রেলকে একবার জিজ্ঞাসা করবেন বা বলবেন এটা সারানোর কথা। যদি সেক্ষেত্রে রেল নিশ্চুপ থাকে, সেক্ষেত্রে আমার সাংসদ নিজেই দায়িত্ব নিয়ে কাজটা করবেন।
বারাসাতের ১১ নম্বর রেলগেট সংলগ্ন এই রাস্তার পরিস্থিতির কথা এদিন এগিয়ে বাংলার খবরের ভিত্তিতেই তিনি ইন্সপেকশনে এসেছিলেন এবং বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই রাস্তার পর্যবেক্ষণের পর তিনি আশ্বাস দিয়েছেন, রেল যদি হস্তক্ষেপ না করে তাহলে তিনি নিজে উদ্যোগ নিয়ে এই রাস্তা সারাবার কাজ করবেন। এবং সাংসদের এই আশ্বস্ত বাণী শোনার পর স্বাভাবিকভাবেই নিশ্চিত হয়েছেন বারাসাতের আমজনতা এবং তারা আশ্বস্ত যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের হাত ধরে বারাসাতের ১১ নম্বর রেলগেটের এই রাস্তার নিশ্চিতভাবে একটা স্থায়ী সমাধানে আসা সম্ভব। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা।